বাসীকে জানাতে চাই, সাংবাদিক হলো জাতির কি বলে এটাকে, আয়না, বিবেক। আপনারা আমাদের এই কষ্টটাকে তুলে ধরুন। আপনারা শুধু বড়দের জন্যই লেখেন, আমাদের মতো অসহায় মানুষের জন্য কিছু লেখেন। যেই পরিবারগুলোর কথা চিন্তা করেন, যেই সন্তানটা আজকে আমার ইউনিভার্সিটিতে পড়ার কথা, যেই ছেলেটা আজকে ডাক্তার হওয়ার কথা, সেই আজকে ভ্যান চালাচ্ছে। কিন্তু কেন? আমরা তো এই স্বপ্ন নিয়ে এই Bdr বাহিনীতে ভরিনি। এখানে আমরা যুক্ত হয়েছি যে একটা সুন্দর সুখ একটা পরিবার পাওয়ার জন্য, আমরা একটা স্বচ্ছন্দ একটা পরিবার পাওয়ার জন্য, ডাল ভাত খাই বেঁচে থাকার জন্য, আমরা গাড়ি বাড়ি অট্টালিকা স্বপ্ন দেখিনি। আমরা দেশ তথা জাতির সেবা করার জন্য নিজেকে নিয়োজিত করেছি, শপথ নিয়েছি। তো আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আপনারাই পারেন আমাদের সুদৃঢ় চাওয়া, আমাদের সুচিন্তিত চাওয়া, আমাদের সঠিক চাওয়াটাকে পূরণ করতে আপনাদের কলমের মাধ্যমে। আপনাদের কলমই আমাদের সহযোগের হাত যদি আপনারা বাড়িয়ে দেন, আপনাদের কলমই আমাদের জায়গায় পৌঁছে দিতে পারে। ধন্যবাদ সকল সাংবাদিক ভাই তথা। আর একটা কথা আমি বলে দেব, দেশের এই দুর্যোগময় মুহূর্তে Bdr কল্যাণ পরিষদ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই বন্যা দুর্গতদের মাঝে আমাদের সাধ্য অনুসারে, আমরা তো ওইরকম না, আমরাই তো জীবন খুব কষ্টে কাটছে, তার মধ্যে মানবতার সেবায় আত্মনিয়োগ করে আমরা বিভিন্ন জায়গায় ইতিপূর্বেও কাজ করেছি। এবারও বন্যার্ত এলাকায় আমরা কিছু ত্রাণ সামগ্রী দেব এবং আমাদের চাকরিচ্যুত Bdr অলরেডি বিভিন্ন জায়গায় এইসব স্বেচ্ছাসেবকের কাজগুলো করে যাচ্ছে। তো যাই হোক, আমি যে মূল বিষয়টা বলবো, আমি সুশীল সমাজকেও বলবো, আপনারা টেবিলে বসে শুধু এই দেশের রাষ্ট্রযন্ত্র যারা নেতৃত্ব দিচ্ছে তাদের কথা নয়, আপনারা 18,500 Bdr এর পরিবার কথাও ভাবুন। তারা দেখুন, তারা তো মানুষ, একটা মানুষ, তারা কিভাবে জীবনযাপন করছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, সুশীল সমাজের কাছে অনুরোধ থাকবে, আমাদের মাননীয় রাষ্ট্রপ্রধান, বর্তমানে বাংলার গর্ব ডক্টর ইউনূস সাহেব এই দায়িত্বভার নিয়েছে। আমরা আশা করি তার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু সমাধান পাবো।